ইসলামের মূল গ্রন্থ কোরআনে বৈজ্ঞানিক ভুলের পাশাপাশি রয়েছে গাণিতিক ভুলও। চার নম্বর সূরা অর্থাৎ সূরা নিসার এগারো ও বারো নম্বর আয়াতে মুসলিম পরিবারে ওয়ারিশদের ভেতর সম্পত্তি বন্টনের নিয়মকানুন বর্ণনা করা হয়েছে। আমি এই দুইটি আয়াত এবং আয়াতগুলোর অনুবাদ দিয়ে দিচ্ছি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। এই দুই আয়াত ইসলামের সম্পত্তি বন্টনের মৌলিক ভিত্তি হিসেবে ধরা হয়। এখন একটি বাস্তব উদাহরণ ধরা যাক। ধরে নিই আনিসুর রহমান নামের এক ব্যক্তি মারা গেলেন। তার পরিবারে রয়েছেন তার বৃদ্ধ পিতা, মাতা, স্ত্রী ও তিন কন্যা। হিসাবের সুবিধার্থে আমি ধরে নিচ্ছি তিনি রেখে গেছেন মাত্র একশো টাকা। এখন কোরআনের হিসাব অনুযায়ী ভাগ করলে পিতা মাতা প্রত্যেকে পাবেন ছয় ভাগের এক ভাগ করে, অর্থাৎ ষোলো দশমিক ছয় ছয় টাকা। দুজন মিলে পাবেন তেত্রিশ দশমিক তিন তিন টাকা। তিন কন্যা মিলে পাবে মোট সম্পত্তির তিন ভাগের দুই ভাগ, অর্থাৎ ছেষট্টি দশমিক ছয় সাত টাকা। স্ত্রী পাবেন আট ভাগের এক ভাগ, অর্থাৎ সাড়ে বারো টাকা। এখন হিসাব করলে দেখা যায় পিতা মাতা তিন কন্যা স্ত্রী মিলে মোট ভাগ দাঁড়ালো একশো বারো টাকা পঞ্চাশ পয়সা। অথচ আনিসুর রহমান রেখে গেছেন মাত্র একশো টাকা। তাহলে এই বাড়তি বারো টাকা পঞ্চাশ পয়সা কোথা থেকে আসবে? অর্থাৎ কোরআনের হিসাব অনুযায়ী আনিস সাহেব যদি এক কোটি টাকা সম্পদ রেখে যান, তাহলে কোরআনের আইনে ভাগ করলে তার ওয়ারিশরা পাবে এক কোটি বারো লাখ পঞ্চাশ হাজার টাকার সম্পদ। তাহলে অতিরিক্ত বারো লাখ পঞ্চাশ হাজার টাকা আসবে কোথা থেকে? কে দেবে এই টাকা? আবার
ভিডিওর মধ্যে এই নাস্তিকে কোরআনুল করিমের সূরাতুন নিসার এগারো এবং বারো নাম্বার যে ব্যাখ্যার কথা বলছে, আসলে যারা কোরআন কোরআনের জ্ঞান রাখেন, যারা কোরআনের আলেম, যারা কোরআন সম্পর্কে বোঝে, তারা অবশ্যই এই লোকটাকে গাঁজাখোর, মদখোর, মাতাল ছাড়া কিছুই বলবে না। আর যারা কোরআনের জ্ঞান নাই তারা কি বলবে জানি না, কারণ সে সূরা নিসার এগারো বারো নম্বর আয়াতের যে ব্যাখ্যা বিশ্লেষণ করলো পুরোটাই মন গড়া এবং বানোয়াট। সে বলতে চাচ্ছে আল্লাহ নাকি এ জায়গায় গাণিতিকভাবে ভুল করছে, নাউজুবিল্লাহ। সে নিজে মন গড়া ভাবে মুখস্থ করে এসে এরপরে ইউটিউবের মধ্যে নিজেকে ভাইরাল করার জন্য এরকম ভুলভাল ব্যাখ্যা করে মানুষদেরকে গোমরা করতেছে। তো চলুন দেখা যাক আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে সূরা নিসার এগারো এবং বারো নম্বর আয়াতে কি বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার এগারো নম্বর আয়াতে বলেছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের সন্তানের ব্যাপারে নির্দেশ দান করছে। লিযাকারি মিসলু হাদ্দিল উনসাইন, অর্থাৎ একজন ছেলেকে দুই মেয়ের সমপরিমাণ সম্পদ দিবে।
একজন মেয়ে এবং একজন ছেলে আসলে থাকলে সম্পদটা ভাগ করবে তিন ভাগ, তিন ভাগের দুই ভাগ ছেলেকে দেবে আর এক ভাগ মেয়েকে দেবে। মেয়েকে তিন ভাগের এক ভাগ কেন দেবে? কারণ ছেলেকে দুই ভাগ দেওয়ার কারণ হলো একজন ছেলে স্ত্রী সন্তানের খরচ পোষণের দায়িত্ব তার উপর বার্তায়, আর একজন মেয়ের তার স্বামীর খরচের দায়িত্ব তার উপর না, বরং তার খরচটা তার স্বামী করবে। যে কারণে একজন মেয়েকে একটু কম আর ছেলেকে বেশি দেওয়া হয়েছে। কারণ একটা মেয়ে ছোটকাল থেকে বিবাহের আগ পর্যন্ত বাবার কাছে থাকে, আবার বিবাহের পরে স্বামীর কাছে চলে যায়, স্বামী তার ভরণ পোষণের দায়িত্ব নেয়, আর একজন ছেলের দায়িত্ব কেউ নেয় না। যে কারণে আল্লাহ তাআলা তাদেরকে জায়গায় একটু বেশি কথা বলছেন। এরপর আল্লাহ তাআলা বলেন, ফাইন কুন্না নিসাআন ফাওকাসাত ফাওকাসনাতাইনি ফালাহুন্না সুলুসা মা তারাকা। এখন যদি কোনো ছেলে না থাকে, শুধু মেয়ে থাকে, দুইজন অথবা দুইয়ের অধিক মেয়ে যদি তোমাদের থাকে, তাহলে তোমরা যেই সম্পদ রেখে যাবে সেই সম্পদের তিন ভাগের দুই ভাগ সেই মেয়েদেরকে দেবে। ওয়াইন কানাত ওয়াহিদাতান ফালাহা নিসফু। এখন যদি একটা মেয়ের শুধু রেখে যায়, কোনো ছেলেও নাই অন্যান্য মেয়েও নাই, তাহলে এই মেয়েকে যে সম্পদ তোমার থাকবে তার অর্ধেক তাকে দিয়ে দেবে। ওয়ালি আবওয়াইহি লিকুল্লি ওয়াহিদিন মিনহুমা সুদুসু মিম্মা তারাকা ইন কানা লাহু ওয়ালাদ। এখন যদি মৃত ব্যক্তির বাবা থাকে জীবিত, বাবা মা যদি উভয় জীবিত থাকে এবং তার সাথে একটা তার সন্তানও থাকে, এই অবস্থায় বাবা মাকে আল্লাহ তাআলা বলছেন ছয় ভাগের এক ভাগ সম্পদ দিবে। ফাইন লাম ইয়াকুন লাহু ওয়ালাদ ওয়ারিসাহু আবওয়াহু ফালিউম্মিহি সুলুস। এখন যদি মৃত ব্যক্তির সন্তান না থাকে, শুধু বাবা মা থাকে, তাহলে এই অবস্থায় বাবা মা ওয়ারিশ হবে, আর বাবা মার মধ্যে মাকে তিন ভাগের এক ভাগ সম্পদ দিবে। ফাইন কানা লাহু ইখওয়াতুন ফালিউম্মিহি সুদুস মিন বাদি ওসিয়াতিন ইউসি বিহা আও দাইন। আর যদি কানা লাহু ইখওয়াতুন, তার মৃত ব্যক্তির ভাই থাকে, তার মায়ের সাথে তার ভাইও যদি জীবিত থাকে, তাহলে ফালি উম্মিহি সুদুস মিন বাদি ওসিয়াতিন ইউসি বিহা আও দাইন, তাহলে মাকে ছয় ভাগের এক ভাগ সম্পদ দিবে মৃত ব্যক্তির ওসিয়াত এবং তার ঋণ আদায় করার পরে। এই গেল সূরা নিসার এগারো নম্বর আয়াতের আহ তর্জমা। এরপর আসুন বারো নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলেন? আর বারো নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকুম নিসফু মা তারাকা আজওয়াজুকুম ইন লাম ইয়াকুন লাহুন্না ওয়ালাদ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন যদি কারো স্ত্রী মারা যায় তাহলে স্বামী কতটুকু সম্পদ পাবে, স্ত্রী মারা গেলে স্বামী ওয়ারিশ হিসাবে কি পাবে, এ কথা আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালাকুম নিসফু মা তারাকা আজওয়াজুকুম ইন লাম ইয়াকুন লাহুন্না ওয়ালাদ, তোমাদের জন্য অর্ধেক সম্পদ, পুরুষদের জন্য অর্ধেক, যদি তার স্ত্রী মারা যায় সেই স্ত্রী মারা যাওয়া স্ত্রীর যে সম্পদ রাখবে তার অর্ধেক আহ তোমরা পাবে। ইন লাম ইয়াকুন লাহু ওয়ালাদ, যদি ওই স্ত্রীর কোনো সন্তান না থাকে। ফাইন কানা লাহুন্না ওয়ালাদুন, যদি ওই স্ত্রীর সন্তান থাকে, ফালাকুমুর রুবউ মিম্মা তারাকনা মিন বাদি ওসিয়াতিন আও ইউসিনা বিহা আও দাইন। এখন যদি ওই স্ত্রীর সন্তান থাকে তাহলে চার ভাগের এক ভাগ তোমরা তার থেকে ওয়ারিশ হিসাবে পাবে।
তার ওসিয়াত এবং ঋণ পরিশোধ করার পরে। এরপরে ওয়ালাহুন্না রুবু মিম্মা তারাকতুম, এখন যদি স্বামী মারা যায়, স্ত্রী থাকে, তাহলে স্ত্রী কি কি পরিমাণ সম্পদ পাবে? আল্লাহ রাব্বুল আলামিন কথা বলছেন ওয়ালাহুন্না রুবু মিম্মা তারাকতুম, তোমাদের স্বামীরা মারা যাওয়ার পরে যে সম্পদ রাখে সেই সম্পদ থেকে তোমরা স্ত্রীরা চার ভাগের এক ভাগ পাবে। ইনলাম ইয়াকুন লাকুম ওয়ালাদ, যদি তোমাদের কোনো সন্তান না থাকে। ফাইন কানা লাকুম ওয়ালাদুন, এখন যদি তোমাদের সন্তান থাকে, ফালাহুন্না সুমুনু মিম্মা তারাকতুম মিন বাদি ওসিয়াতিন তুসুনা বিহা আও দাইন, তাহলে যদি সন্তান থাকে তাহলে তোমরা স্ত্রীরা আট ভাগের এক ভাগ স্বামীর রেখে যাওয়া সম্পদ থেকে পাবে, তার ওসিয়াত এবং তার ঋণ পরিশোধ করার পরে। ওয়াইন কানা রজুলুন ইউরাসু কালালাতান আও ইমরাতা ইমরাতুন, এখন যদি কোনো পুরুষ, চাই পুরুষ হোক অথবা মহিলা, কালালা হয়, যার কোনো ওয়ারিশ না থাকে, তার যার কোনো ওয়ারিশ না থাকে, ওয়ালাহু আখুন এবং আও উখতুন, তার একটা ভাই অথবা বোন থাকে, ফালিকুল্লি ওয়াহিদ মিনহুমা সুদুস, তাহলে প্রত্যেকেই ছয় ভাগের এক ভাগ সম্পদ পাবে। ফাইন কানু আকসারা মিন যালিকা ফাহুম শুরাকাউ ফি সুলুসি মিন বাদি, এখন যদি তার এর চাইতে বেশি ভাই বোন থাকে তাহলে তারা তিন ভাগের এক ভাগ পাবে মৃত্যু ব্যক্তির ওসিয়াত এবং ঋণ আদায় করার পরে। এই গেল দুইটা আয়াতে কারিমার তরজমা। আল্লাহ রাব্বুল আলামিন এই সিস্টেমে তরজমাটা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সিস্টেমে বলছেন যে যখন এই সিস্টেমে তোমরা তোমার ওয়ারিসদের মাঝে ভাগ বাটোয়ারা করবে। এখানে একশো, একশো বিশ, একশো বারো এরকম কোনো হিসাব এ জায়গায় নাই। সে যে হিসাবটা বলছে পুরোটাই ভুল, কোনো কোরআনের আয়াতের সাথে তার মিল মিল নাই। এই জন্য তার অবশ্যই তার বক্তব্য থেকে আমরা দূরে সরে যাব, কারণ একটা আয়াত কারিমাকে যে অস্বীকার করবে সে অবশ্যই কাফের। যে কোরআনুল কারিমের আয়াতকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে সেও কাফের। তো সে পরিপূর্ণভাবে কোরআনের ভুল ব্যাখ্যা এবং কোরআনের উল্টাপাল্টা কথা বলছে, যে কারণে তার কথা শোনা জায়েজ হবে না। এজন্য আসুন তার কথা থেকে আমরা বিরত থাকি।